ডিম দিয়ে আলু দিয়ে ডিম আলুর ডাল, এই রেসিপিটা আপনারা কে কে খেয়েছেন আমি জানি না, তবে আমি খেয়ে পুরোই এর প্রেমে পড়ে গিয়েছি। এতটাই মজার হয় রেসিপিটা, যারা একবার ট্রাই না করেছেন তারা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। এত বেশি মজার যে আমার বাচ্চারা সবজি, মাছ, মাংস একদমই খেতে চায় না ইদানিং, ওদের একদম অরুচি ধরে গেছে এগুলোতে। তো আজকে চিন্তা করলাম ডিফারেন্ট কিছু রান্না করব, তাই এটা রান্না করে দিয়েছিলাম। আর ওরা একদম পেট ভরে ভাত খেয়েছে। দুপুরের জন্য রান্না করেছি, দুপুরে খেয়ে বলছে যে আম্মু রাতের জন্য এটাই রান্না করবা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tanzila kitchen house. তো আমি এখানে 4টা ডিম সিদ্ধ করে নিয়েছি ডিম আলুর ডালটা রান্না করার জন্য। আর এখানে বেশ কিছু আলু সিদ্ধ করে নিয়েছি, প্রায় এখানে হাফ কেজির থেকে একটু কম আছে, যেহেতু আলুগুলো ছোট ছোট। তো আলুগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আলুগুলো। আর এখন এই গরম অবস্থাতে আলুগুলো তো ম্যাশ করতে গেলে হাত পুড়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন ডিমগুলো আমি ছিলে নিয়েছি। তারপর আলুগুলো একটু ঠান্ডা করে নিচ্ছি। একটু ঠান্ডা করে নিয়ে তারপর আমি আলুগুলোকে হাত দিয়ে চটকে ভালোভাবে ম্যাশ করে নেব। তবে একদম ম্যাশ করে ফেলা যাবে না, একটু হালকা গোটা গোটা রাখতে হবে আলুগুলো, তা না হলে কিন্তু আপনাদের খেতে বেশি মজা লাগবে না। যেমন আলুটা একটু ডালের মতনও থাকবে, আবার একটু গোটা গোটা মুখে লাগবে, তাহলেই কিন্তু এটা খেতে বেশি মজা লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমি সামান্য একটু পানি দিয়ে নিয়েছি, তারপর ভালোভাবে এটাকে চটকে নিয়েছি। আর এভাবে করে চটকে কিছুক্ষণ রেখে দিবেন। তো এটা দেখতেই পাচ্ছেন এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি 1/4 কাপের থেকে একটু কম তেল দিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি 4টা ডিম। ডিমগুলোকে আমি এরকম একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে হলুদ এবং লবণ দিয়ে ভাজতে পারেন। আমি শুধুমাত্র লবণ দিয়ে তেলের মধ্যে ভেজে নিয়েছি ডিমটাকে। এখন আমি ডিমটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি মেজারমেন্ট কাপের হাফ কাপের থেকে একটু বেশি পেঁয়াজ কুচি দিয়েছি। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলেই বেশ মজা লাগে। আর এখানে আমি একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে 4 টুকরো করে দিয়েছি। দিয়েছি এক টুকরো দারুচিনি মাঝখান থেকে একটু ভেঙে দিয়েছি। পেঁয়াজের সাথে সব কিছু ভেজে নিয়ে এরপর আমি পেঁয়াজটা যখন একটু গোল্ডেন ব্রাউন কালার হয়ে এসেছে তখন এর মধ্যে দিয়েছিলাম 1 চা চামচ পরিমাণে আদা বাটা, 1 চা চামচ পরিমাণে রসুন বাটা। সব কিছুকে একটু তেলের মধ্যে ভেজে নিয়ে এর মধ্যে আমি হলুদের গুঁড়া দিয়েছিলাম 1 চা চামচ এবং লবণ দিয়েছি স্বাদ মতো। তারপর একটু নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে এর মধ্যে আমি পানি দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়েছি এখানে মরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণে, ধনিয়ার গুঁড়া দিয়েছি 1 চা চামচ আর জিরার গুঁড়া হাফ চা চামচ। সব কিছুকে ভালোভাবে পানি দিয়ে কষিয়ে নিয়েছি। আমি দুইবার মশলাটাকে পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে কষিয়ে নেব ডিমগুলোকে। খুব বেশিক্ষণ কষাতে হবে না, 2 থেকে 3 মিনিটের মতন একটু কষিয়ে নিলেই হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আলু ম্যাশ করা।
তো ম্যাশ করা আলুটা দিয়ে তারপর আমি এখানে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এটাকেও আমি বেশ কিছুক্ষণ একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি এরপর পানি দিয়ে দেব। এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিতে হবে, যেহেতু এটা একটু ডালের মতন ঝোল ঝোল টাইপের হবে, তাই এর মধ্যে পানিটা এমনভাবে দিতে হবে যাতে করে এটা দেখতে ডালের মতন থাকবে। আর বেশ কিছুক্ষণ জাল করার পরে পানিটা টেনে এসে আপনার কাঙ্ক্ষিত পানিটা থাকবে এটার মধ্যে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বেশ অনেকটাই পানি দিয়ে দিয়েছি। তারপর আমি এটাকে বেশ কিছুক্ষণ চুলায় ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি, একদম চুলার লো মিডিয়াম আছে। আর অবশ্যই কিন্তু ঢাকনাটা খুলে একটু পরপরই নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু এই ম্যাশ করা আলুটা চুলায় প্যানে একদম তলা থেকে লেগে যাবে, তখন কিন্তু খেতে একটু ভালো লাগবে না। তো বেশ কিছুক্ষণ এটাকে আমি রান্না করেছি। যখন ঝোলটা একদমই টেনে এসেছে, একটু ডালের মতন অবস্থা হয়ে এসেছে, তখন এর মধ্যে বেশ কিছু কাঁচামরিচ দিয়েছিলাম। কাঁচামরিচগুলো অবশ্যই একটু আগাটা ফাটিয়ে দেবেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। এরপর আমি এগুলোকে একটু নেড়ে চেড়ে আবারও মিশিয়ে দিয়ে তারপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন আমি একটু জিরার গুঁড়ি। এখানে ভাজা যে জিরাটা হয় সেই ভাজা জিরার গুঁড়িটা দিয়েছি আমি 1 চা চামচের মতন। এরপর এটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে চুলার একদম লো আছে এটাকে আমি 10 মিনিটের মতন রেখে দিয়েছিলাম। 10 মিনিট পরে এটা নামিয়ে আমি সার্ভ করে দিচ্ছি একটা সার্ভিং ডিশে। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর খেতে তো এর থেকে অনেক বেশি টেস্টি।
আপনারা একবার হলেও এটা বাসায় ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। আর আমাকে এসে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের। তো আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।